সাদপন্থী নামক, এতাদি নামক, তারাও সেই চাকরি পড়েছে, তারাও সেই পাগড়ি পরেছে, তারাও সেই টুপি পরেছে, তারাও সেই পাঞ্জাবি পরেছে। ঠিক তদ্রূপ বাদশাহ নুরুদ্দিনের জামানায় যেরকম তারা ছিল, এই তো বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে তাবলিগ নামে এরকম সন্ত্রাস জঙ্গি পৃথিবীর মধ্যে আবির্ভূত হয়েছে, বলেন ঠিক কিনা? মুসলমানদের শিরায় উপজেলায় যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, আমাদের মুসলমান ভাই যত আছে সবাইকে হত্যা করেছে। এরকম ভাবে চীন চীন চীনের খাজাক আছে, উইঘুর আছে, এরকম জায়গার মধ্যে মুসলমানদেরকে নামাজ পড়তে দেওয়া হয় না, ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না, রোজা রাখতে দেওয়া হয় না। তাদেরকে মাইক দিয়ে ঘোষণা আওয়াজ করে দেওয়া হয় যে রমজান আসছে, কোন মুসলমান রোজা রাখতে পারবে না, কোন মুসলমান নামাজ পড়তে পারবে না। কি করেছি? সেই জাতির সংঘ এই বাংলার জমিনের মধ্যে নাই, পৃথিবীর মানচিত্র শুধু একটাই করেছে, মুসলমানদের শিরায় উপশিরায় আঘাত দিয়েছে, বলেন ঠিক কিনা? আরেকটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই কওমি ওলামা একরামকে নিয়ে কটূক্তি করবে, কওমি ওলামা একরাম যখন ইংরেজদেরকে বলেছে তারা এই ভিনদেশি, তখন সেই তারা ভিনদেশি হয়েছে। যখন সেই ইংরেজদের ওলামা একরামকে, ইংরেজদের দালালদেরকে ওলামা একরাম, কওমি ওলামা একরাম ভিনদেশি হয়েছেন, তারা ভিনদেশি যেমন হয়েছে, ঠিক তদ্রূপ এই বাংলার জমিনে তাৎপন্থী তারা হলো স্বৈরাচারের দোষঙ্গী, তারা হলো ইংরেজদের দালাল, তারা হলো ভারতের রর দালাল, তারা হলো ইসরায়েলের মোসাদের দালাল, বলেন ঠিক কিনা? আজ এই পৃথিবীর ভিতরে আপনারা তাকান যে পৃথিবীর মধ্যে ইসলামী খেলাফা নাই, ইসলামী আমারত আছে। তো মুসলমান যারা আছে তাদের কর্তব্য হলো পৃথিবীর মধ্যে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত করা। আজ মুসলমানদের কোনো খলিফা নেই, তারা ইসলামী খেলাফা কায়েম করতে হবে, কিন্তু নাই। কিন্তু আজ এ বিশ্বের দিকে যে জাতীয় সংঘ রয়েছে, তারা গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে বিশ্বকে শাসন করছে, গণতন্ত্রের মাধ্যমে এই বিশ্বের মানুষদেরকে শাসন করছে। ডক্টর ইকবাল খুব সুন্দর বলেছেন যে এই জাতীয় সংঘ এটা নামে অজাতীয় সংঘ, অর্থাৎ এই জাতীয় সংঘের মধ্যে যারা রয়েছে, কেউ হনুমানকে বাবা মানে, কেউ গাছের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ জমিনের পূজা করে, কেউ আকাশ চন্দ্র সূর্যের পূজা করে, কেউ মহান রব্বে আলামিনের ইবাদত করে। কিন্তু তারা এক একটা ধর্ম এক এক শ্রেণীর, যেমন মুসলিম ধর্ম, শিখ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, এরকম ভাবে প্রত্যেকটা ধর্ম তারা ধর্ম অনুযায়ী চলে। কিন্তু আজ সেই বিশ্বের মধ্যে আজকে দেখেন যে গণতন্ত্রের মাধ্যমে যে জাতীয় সংঘ সেটা যাচ্ছে, যে বিশ্বের মধ্যে তারা গণতন্ত্রের মাধ্যমে, যেমন বাংলাদেশ বলেন, যত পৃথিবীর মধ্যে দেশ আছে সব দেশকে তারা গণতন্ত্রের মাধ্যমে দখল করে নিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশও গণতন্ত্রের মাধ্যমে দখল আছে, ঠিক কিনা? কিন্তু আজকে আপনারা দেখতেছেন এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ নিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। এই মুসলমানদের দেশের মধ্যে গত কয়েকদিন আগে দেখেছেন আমাদের দেশের মধ্যে আইনজীবী সাইফুলকে হত্যা করেছে, বলেন ঠিক কিনা?
এর পূর্বে আপনারা দেখেছেন আমাদের ফরিদপুরের সদর দুই ভাইকে হত্যা করেছে, তাকে হত্যা করেছে, হত্যা করেছে তো ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে যারা ছিল তারা আমাদের মুসলমানকে হত্যা করেছে, ঠিক কিনা? এর পূর্বে কিছুদিন, এক বছর, গত এক বছর পূর্বে আমাদের মুসলমান ভাইদেরকে উপজাতি তারা দোস্ত বানিয়ে তাকে হত্যা করে টুকরো টুকরো করে তারা রান্না করে রেখে গেছে। কিন্তু আমাদের দোষ কি ছিল? আজকে যদি ইসলামী খেলাফত থাকতো, আজকে যদি ইসলামী ইমারত থাকতো, আমাদের এই বাংলার জমিনে যদি মুসলমানদের জাগ্রত থাকতো, তাহলে সেই উপজাতি আমরা মুসলমান ভাইকে হত্যা করে টুকরো টুকরো করে খেত না, আমাদের সেই মুসলমান ভাইকে ফরিদপুরে এরকম ভাবে হত্যা করতে পারতো না, আমাদের মুসলমান ভাইকে সেই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করতে পারতো না। আজকে দেখেছেন গত কয়েকদিন আগে আমার মুসলমান চারজনকে শহীদ করেছে সেই ইংরেজদের দালাল, আমেরিকার দালাল, রাশিয়ার দালাল সাদপন্থী, বলেন ঠিক কিনা? আরেকটি জিনিস স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই যে ইসলামের মধ্যে অনেক দূষণ চলে এসেছে, ইসলামের মধ্যে অনেক নামধারী তারা ইসলামের কাজ করে কিন্তু তলে তলে সেই ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে। যেমন আমাদের মদিনার একজন বাদশা ছিলেন বাদশা নুরুদ্দিন, তার জামানায় সে তিনজন, সে মুসলমানদের বাপ বেশে তিনজন মানুষ মুসলমানদের লেবাস বেশে পাগড়ি নিয়ে, টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে তারা নবীজির কবরকে খনন করে করে নবীজির লাশকে চুরি করার জন্য এসেছিল। কিন্তু তাদের মাথায় ছিল পাগড়ি, তাদের শরীরে ছিল পাঞ্জাবি, নবীজির সুন্নত ছিল, তাদের পরিবেশ যা কিছু আছে সব ছিল ইসলামী আদর্শ, কিন্তু তাদের ভিতরে ছিল ইসলামের বিদ্বেষী, বলেন ঠিক কিনা? আজকের জমিনের, বাংলার জমিনের মধ্যে সাদপন্থী নামক, এতাদি নামক তারাও সেই চাপড়ি পরেছে, তারাও সেই পাগড়ি পরেছে, তারাও সেই টুপি পরেছে, তারাও সেই পাঞ্জাবি পরেছে। ঠিক তদ্রূপ বাদশাহ নুরুদ্দিনের জামানায় যেরকম তারা ছিল, এই তো বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে তাবলিগ নামে এরকম সন্ত্রাস জঙ্গি পৃথিবীর মধ্যে আবির্ভূত হয়েছে, বলেন ঠিক কিনা? আরেকটি জিনিস স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমার বক্তব্যের প্রথমে যে জিনিসটা বলেছিলাম, জাতীয় সংঘ আজ মুসলমানদের শিরায় উপশিরায় যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, আমাদের মুসলমান ভাই যত আছে সবাইকে হত্যা করেছে। এরকম ভাবে চীন চীন চীনের খাজাক আছে, উইগুর আছে, এরকম জায়গার মধ্যে মুসলমানদেরকে নামাজ পড়তে দেওয়া হয় না, ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না, রোজা রাখতে দেওয়া হয় না। তাদেরকে মাইক দিয়ে ঘোষণা আওয়াজ করে দেওয়া হয় যে রমজান আসছে, কোন মুসলমান রোজা রাখতে পারবে না, কোন মুসলমান নামাজ পড়তে পারবে না। কি করেছি সেই জাতীয় সংঘ এই বাংলার জমিনের মধ্যে নয়, পৃথিবীর মানচিত্র শুধু একটাই করেছে, মুসলমানদের শিরায় উপশিরায় আঘাত দিয়েছে, বলেন ঠিক কিনা? আরেকটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই কওমি উলামায়ে কেরামকে নিয়ে কটূক্তি করবে, কওমি উলামায়ে কেরাম যখন ইংরেজদেরকে বলেছে তারা এই বিন্দেশি, তখন সেই তারা বিন্দেশি হয়েছে। যখন সেই ইংরেজদের ওলামায়ে কেরামকে, ইংরেজদের দালালদেরকে ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম বিন্দেশি হয়েছেন, তারা বিন্দেশি প্রতি এমন হয়েছে। ঠিক তদ্রূপ এই বাংলার জমিনে তাঁতপন্থী তারা হলো স্বৈরাচারের দোষঙ্গী, তারা হলো ইংরেজদের দালাল, তারা হলো ভারতের রর দালাল, তারা হলো ইসরায়েলের মোসাদের দালাল। বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।